কিছু কিছু নতুন প্রস্তাব আছে, কিন্তু একত্রিশ দফাতে আরও কিছু সংস্কার আছে প্রস্তাব, যেগুলো আমাদেরকে করতে হবে যদি আমরা জনগণ আমাদেরকে ম্যান্ডেট দেয়, সেগুলো এই সংস্কারের বাইরে। তো সুতরাং মোট আমি সংস্কার প্রস্তাবের ছোটোখাটো সব সহ দেখেছিলাম আটশো ছাব্বিশটা সংস্কার, তার মধ্যে মাত্র একান্নটা বাদে বাকি সব সংস্কার প্রস্তাব আমরা একমত হয়েছি। একশো পনেরোটা সংস্কার প্রস্তাবের মধ্যে আমরা ভিন্ন মত অথবা মন্তব্য সহ একমত হয়েছি। এগুলো এখানে এর বাইরে হচ্ছে উনিশটা সংবিধান সংক্রান্ত মূল এরা মৌলিক সংস্কার হিসেবে চিহ্নিত করেছে, এগুলো এর বাইরে। তো সুতরাং আমাদেরকে কেউ না চাইলেও এই সংস্কারগুলো বাস্তবায়ন করতেই হবে আমাদের পলিটিক্যাল কমিটমেন্ট হিসাবে, কারণ আমরা এই একত্রিশ দফার সংস্কার প্রস্তাবগুলো বাংলাদেশের প্রত্যেক মানুষের ঘরে ঘরে আমরা পৌঁছে দিয়েছি। এটা আমাদের রাজনৈতিক প্রতিশ্রুতি এবং সংস্কারের মধ্য দিয়ে একটা নতুন গণতান্ত্রিক শক্তিশালী বৈষম্যহীন রাষ্ট্র বিনির্মাণ করাই আমাদের প্রতিশ্রুতি। ইনশাআল্লাহ সেই চ্যালেঞ্জটা অতি অবশ্যই আমাদের সামনে আছে এবং আমি আশাও করি, বিশ্বাসও করি হয়তো আজকের আলোচনার মধ্য দিয়ে ঐক্যমত্য কমিশনে আমরা একটা জায়গায় পৌঁছাতে পারবো মৌলিক সংস্কারগুলোর বিষয়ে। যদি কিছু ভিন্নমত থাকেও সেই বিষয়ে আমার মনে হয় রিজনেবলি যদি কোনো যুক্তি থাকে সেটা জাতি বিবেচনা করবে। তবে গণতন্ত্রের সংজ্ঞাই হচ্ছে যে আমরা হয়তো সর্ববিষয়ে সবাই একমত নাও হতে পারি, কিন্তু এন্ড অফ the day দেশের স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে, সুষ্ঠু নির্বাচনের স্বার্থে আমরা এক জায়গায় উপনীত হতে পারবো, এ বিশ্বাস আমার আছে।